কক্সবাজারে এত বড় দানব কিন্তু কেন, জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। কক্সবাজার একটি বিশ্বের বৃহত্তম সুন্দর ও প্রাকৃতিক ঘেরা সমুদ্র সৈকত। আর এই সমুদ্র সৈকতটি প্রতি বছর লাখো পর্যটকদের মনের গভীরে জায়গা করে নেয়। কিন্তু আমরা এই পর্যটন শিল্পটি যত্রতত্র ব্যবহার করার কারণে এই সমুদ্র সৈকতটি হুমকির মুখে। বিশেষ করে আমরা কক্সবাজার ভ্রমণে এসে প্লাস্টিকের অপব্যবহার করে এই সমস্যাটি সৃষ্টি হয়। তাই আমাদের সচেতনতার জন্য এই বিশাল প্লাস্টিকের দানবটি তৈরি করা হয়েছে। আর আমাদেরও সকলের দায়িত্ব প্রাকৃতির কোনো ক্ষতি না করে প্রাকৃতিকে উপভোগ করা। এছাড়াও আপনারা যারা কক্সবাজার সমুদ্র সৈকতে আপনার পরিবার পরিজন এবং বন্ধুবান্ধব নিয়ে ভ্রমণ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি আপনাকে কক্সবাজার ভ্রমণের জন্য bus ticket booking, hotel booking, Cox's Bazar পর্যটন এরিয়া ভ্রমণের জন্য মিনি বাস, জিপ কার ও চাঁদের গাড়ি। এছাড়াও পেয়ে যাবেন আপনার ভ্রমণের সম্পূর্ণ সাপোর্ট। চলুন ঘুরে দেখা যাক কক্সবাজার সমুদ্র সৈকতটি। ধন্যবাদ আপনাদের সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।